তোর বাপের ভাই, তোর বাপ কেমন, তোর বাপ কি আমার ভাই লাগে?
খালু,
চুপ, একদম চুপ।
আপনার বাসায় কাজ করি বলে।
নাম তো, নাম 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 সোফা থেকে।
এরকম করতেছেন কেন ম্যাডাম?
শাক সবজি, শাক সবজি আমরা খাই না। শাক সবজি খায় ফকিরনিরা, কাঙ্গালিরা, গরিবরা, গরিবরা খায় শাক সবজি।
খেতে রেডি।
আইসে দুইটা গরু নিয়ে আইতেছে। আই বেরা, পাশ থেকে বেরা।
ম্যাডাম ওরা অক্ষণে আইছে বাড়ির থেকে, অগরে খেদায় দিয়েন না।
দাঁড়া তোর সাইডে। এই কই তুমি
হ্যাঁ মিজান সাহেব, এই কোরবানির গরু কিনতে যাবেন না? না আমি যাই নাই, ভাবছিলাম যে গতবার তো দুইজন একসাথেই গেছি, এবার একসাথেই যাব, এজন্য আমি আপনাকে একটা ফোন দিলাম আর কি। কালকে যাবেন? চলেন কালকে যাই। হ্যাঁ গরু উঠছে, ভালো গরু উঠছে শুনলাম তো, অনেকে বলতাম বলতেছে।
কি করতেছো?
কেন কিছু বলবা?
বলার জন্য তো আসলাম, তুমি কথা বলা শেষ করো।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো। আচ্ছা মিজান সাহেব, আমি একটু পরে ফোন দিতেছি। হ্যাঁ বলো।
তুমি কি গরু কিনতে যাবো?
হ্যাঁ ওই জন্য ওই যে আমার একজন ফ্রেন্ড আছে না মিজান সাহেব, গতবার যাকে নিয়ে একসাথে গরু কিনতে গেলাম, ভাবছিলাম যে উনি আর আমি একসাথে যাব গরু কিনতে। কি সমস্যা কি বলো?
সমস্যা আছে না, ওইবার তো গরু কিনছো, ছোট গরু কিনছো, অনেকেই মাংস পায় নাই।
বলো।
এবার গরু কিনবা বড় দেখে কিনবা,
হ্যাঁ ওবার তো অনেকে বাদ পড়ছে।
আর যদি ছোট কিনো তাহলে দুইটা কিনবা।
আত্মীয় স্বজনদের লিস্ট করছো তোমাদের?
সবার লিস্ট করছি, আর এবার আত্মীয় স্বজনও বেশি,
দেখি এবার আমারও চিন্তা ভাবনা আছে বড় গরু কেনার এবার। আর যদি মাঝারি সাইজের গতবারের মতো নেই তাহলে, গতবার আসলে গরুটা ছোট হয়ে গেছে তাই না?
অনেক ছোট হয়েছে, অনেকেই পায় নাই, তুমি জানো।
না এবার একটু বড় চাই কিনতে হবে। আর যদি মানে ছোট গরু কিনি তাহলে দুইটা তিনটা নিয়ে আসুন।
আর এইবার যাতে কেউ বাদ না পড়ে,
গতবার অনেকে বাদ পড়ছে, আসলে মন খারাপ করছে সবাই, আসলে বুঝতে পারিনি আমি, বুঝছো?
অনেকে অনেক কথা বলছে, ওই বলছে উনি ওই পাইছে আমি পাই নাই, আমার দেয় নাই, এরকম এরকম বলছে।
তবে এই যে আমাদের পাশের বাড়ির যে ওই মোবারক সাহেবের যে গরুটা আনছে না, ওনার গরুটা জিতছে। আমি ওই উনি আমারে বলছিল ভাই আমার সাথে চলেন।
ওই গরুটা দেখছো কত বড়,
হ্যাঁ উনি বলছিল আমারে যে ভাই আমার সাথে চলেন, আমি ওই যে ইয়ের হাটের থেকে সবসময় আনি। আমি গেলাম না, পাকনামি করলাম, মিজান সাহেবের নিয়ে গেলাম এখন ওইখানে। যাক এবার আর ভুল হইব না,
বাজারের জিরা বড়, ওই বড় গরুটা কিনে নিয়ে।
তোমার মতো
আমি কি এত বড়?
তোমার মতো গরু আনবো এবার।
সবসময় শয়তানি করো তাই না?
হ্যাঁ
খালাম্মা এই যে কাপড় চোপড় ধোয়া শেষ, আর কি করবো?
আচ্ছা আচ্ছা, এগুলো তুই নিয়ে ছাদে এনে নাড়ি দে, আর আইসা রান্নাঘরটা পরিষ্কার কর যা।
খালু কবে গরু আনবো?
কেন
আমার না অনেক খুশি লাগতাছে, গরু আইবো আঙ্গ বাড়িতে।
দেখছো কত খুশি,
খুশি হয়ে লাভ কি, রান একটা দিয়ে দিও।
খালি আজাইরে কথা বলে।
ভিলেনের মতো তাকাই, একটু চা দিও আমারে।
উফ, বাইরে কি রোদ, বাবা রে বাবা। স্যার ম্যাডামে কো মানে নাই, আমার বাড়িতে একটা ফোন দিই। হ্যালো, হ্যাঁ ভাইয়া, তুমি রহিমা আর রহিম রে লইয়া তাড়াতাড়ি ঢাকায় পড়ো। হ, কোরবানি তাই পড়ছে, আমার যে বাড়িতে কাজ করি না, গরু আনবো দু একদিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয় পড়ো, আবার ঈদ গেলে গাইও না। আচ্ছা আচ্ছা, আমি কাম করবো, রাহি তাহলে।
কত দূর ভাই আটমু, খিদা লেগে গেছে। তুমি আপুকে বাসা চিনো?
বইন তো কইলো যে যে আগের বাসায় থাকে এই বাসায় আনতে হয় না, লগের বাসায় থাকে। চল সামনে গিয়া ওই বাসার সামনে গিয়া ফোন দে মনে।
চলো।
আয় আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
আপু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আরে ঢোক, কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছিস তুই?
আপু অনেক খিদা লাগছে, অনেক দূরের তাই সাইডটা।
জানি তো তোকে খিদা লেগে যাবো, ব দিতাছি খাওয়ান আগে বইয়ালো ব।
এই শরবত বানায় দিও, অনেক কষ্ট করে আইছি, বাসা চিনি না।
এটা কি তোমার গ্রামের বাড়ি পাইছো? তুমি সোফার উপরে পা উড়ায় বইছো, পানামাও দেখলে আমার দিব মাই।
একটু পানি দাও, পানি খাবো।
এই যে ব্যাগ এবার বড় ব্যাগ নিয়ে আইছি, গোস্ত এবার অনেক গোস্ত নিতে পারবো।
আরে টেনশন কইরো না, আমি যে বাড়িতে কাম করি না, যে বাড়িটা স্যারের মন অনেক বড়, দুইটা গরু আনতাছে, একটা গরুর একটা রান্না করে তো দিবই।
তাই তাই
হ,
তোর দুলাভাই থাকতে অনেক গোস খাইছি, তোর দুলাভাই মরার পর আর কোনো গোস পাই।
আঙ্গো দুলাভাইটা যদি থাকতো তাহলে কোরবানির গোশ অনেকটি পাইতাম। তিনটা বছর হয়ে গেছে দুলাভাই মারা গেছে, কোরবানির গোশই চোহে দেখি না আমরা, কত খাইছি আঙ্গো কোরবানির গোশ মাইসে পর্যন্ত খাইছে। থাক আবার টেনশন করো না তুমি, আমার খালুটা আছে না, হ্যাঁ এবার অনেকটি গোস্ত দিব, দুইটা গরু আনতাছে বড় বড়।
খিদা লাগছে, কিছু খাইতে দাও।
আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা ব ভাই, আমি নিয়ে আইতাছি।
কত সুন্দর গাছ, এটা মানে লিচু গাছ।
এই কত সুন্দর ফুল।
না, আরে গাছ কত সুন্দর।
দেখো এটা কত সুন্দর একটু রং করছে আবার।
এই কি ব্যাপার, তোমরা কে? আরে আমাকে সোফায় পা তুলছো কেন? কে তোমরা?
মর্জিনা আপার ভাই বোন আমরা।
এই সোফা থেকে নাম তো, নাম।
এরকম।
করতেছেন কে ম্যাডাম?
না সোফা থেকে কত বড় সাহস, সোফার উপরে উঠছে শয়তান গুলো, ছোট লোকের বাচ্চা।
আপা
এই মর্জিনা, মর্জিনা,
জি ম্যাডাম।
এগুলো কে?
আমার ভাই বোন।
বউ
তোর ভাই বোন এই বাসায় কেন?
আমি বাড়ি থেকে দাও
বাচ্চা আবার বইছে না? এই কথা কি কানে যায় না? কথা কি কানে যায় না? হ্যাঁ,
ম্যাডাম আমরা কুরবানি মাংস লেগে আইছি গ্রাম তো।
কোরবানির মাংস নাকি? এই বাসাটা কি তোর? হ্যাঁ, তুই এ বাসা কি? তুই এ বাসা কাজের বুয়া, কাজের বুয়ার মতো থাকবি।
কাজে বউয়ার মতো থাকবো। ওই যে কোরবানি দিবেন আপনারা, দুইটা গরু বলে আনবেন, আমি কি একা সব কাজ করতাম? এর লেগে ওগরে ফোন দিয়ে লই আইছি।
এই ফক্কিনির বাচ্চা, দুইটা গরু কি তোর জন্য নিয়ে গেছি? হ্যাঁ, তোর দেওয়ার জন্য নিয়ে গেছি দুইটা গরু? আমার আত্মীয় স্বজন নাই? আইসে দুইটা গরু নিয়ে আইতেছে। আই বেরা, বাস থেকে বেরা।
ম্যাডাম ওরা অক্ষণে আইছে বাড়ির থেকে, ওগরে খেদায় দিয়েন না।
দাঁড়া তোর সাথে। এই কই তুমি?
খিদা লাগছে আমার।
হ্যাঁ, কি অকন্নি ফকন্নি আইসা বাসা এসে বইরে গেছে?
ম্যাডাম লেচু গাছ
এই ফকিনির বাচ্চা নেচু করস? হ্যাঁ,
ও ম্যাডাম, ওই পোলাপেন মানুষ সরকার কে লেগে হাত তুলতেছেন?
এই তুমি কই? তুমি আসো না।
ম্যাডাম এটা কি ফুল গাছ?
দৌড়িস না।
ফকিনির বাচ্চা গুলো আমার মাথা খায় ফেলাইতেছে।
ওই ভাই চুপ থাক না।
দেখি।
এদিক আয়, এদিক দাঁড়া বাচ্চা। এই তুমি আসো না,
কি বাজে ব্যবহার করে।
হ্যাঁ রাখো রাখো, পরে কথা বলতেছি।
কাকু ভালো আছেন?
কাকা ভালো আছে?
খালু ভালো আছেন? কুরবানি মাংস লেগে আইছি গ্রামতে, বই নিয়ে খবর দিছি।
আঙ্গাকে ধান দিয়া দিয়ে এবার আমরা চারজন আইছি তো।
এই যে বড় ব্যাগ নিয়ে আইছি।
এই যে কত বড় ব্যাগ নিয়ে
ম্যাডামটা ভালো না, ম্যাডামটা অনেক বাজে ব্যবহার করে আমাদের সাথে।
তুমি দেখতে পারতেছো এগুলো?
এই
দেখি বই খালু হয়েছে, কিছু কইব না।
কিছু কইব না, খালো হইছে।
ম্যাডাম এরকম করতেছেন কেন?
হুম,
বসো এখানে।
ম্যাডাম আপনি আমাদের গায়ে হাত দিতেছেন কেন?
আরে ভাই রে চুপ থাক না, চুপ থাক। ও খালু, আমার ভাই বোন আইছে বাড়ির থেকে।
কারা এরা? বাড়িটা কি তোর বাপের? তোর বাপের বাড়ি? এতিমখানা, মাদ্রাসা, হোটেল, রেস্টুরেন্ট, হ্যাঁ পুরা গোষ্ঠী শুদ্ধ লুয়ে আইসস দাওয়াত দিয়া।
কুরবানি দিবেন দুই দিন পর কুরবানি ঈদ, দুইটা গরু আনতাছেন, একলা কি আমি সব কাম করতে পারবো? এর লেগে আমার ভাই বোনকে ফোন দিয়ে লইছি।
দুইটা গরু আনি, পঞ্চাশটা গরু আনি, তোর বাপের কি? গরু কি তখন লেগে আনতাছি?
আঙ্গুরে গোস্ত দিবেন না?
আমরা কোনো গরিব ফকির মিসকিন গোস্ত দেই না। কোরবানির গোস্ত কোরবানি দেই আমরা শুধু আত্মীয় স্বজনদের জন্য এবং এলাকাবাসীর সাথে একত্রিত হইয়া দেখানোর জন্য যে যে আমরা বড় গরু কোরবানি দেই।
তাহলে আমার কাজে রাখছেন কি? আমিও তো গরিব মানুষ, গরিব মানুষ বলে কি গরুর গোস্ত পাম না? দুইটা গরু কোরবানি দিবেন, পাঁচ কেজি করে গোস্ত দিলে কি কইমা যাবো গা?
তোরে কাজে রাখছি, বেতন দিই না?
তাই গরিব মানুষ কাজে রাখছেন কে? বড় লোক দেখা কাজে রাখেন।
তোরে কাজে রাখছি কে লেগা? ফকির নিগো জন্ম হয়েছে বড় লোকের কাজ করার লেগা। বড় লোক বাড়ির কাজ কাম করবো আর মাস শেষে বেতন নিব, এটা হলো ফকির নিগো কাজ।
ফকির নিরাও তো একটু আশা করে যে বড় লোক মানুষরা গোস্ত দিব, হে গোস্ত রাইন্দা তারপর ভাত খাইবো।
এই তোর তো সাহস কম না? হ্যাঁ, তুই মুখে মুখে তর্ক করতেছ?
এই দেখল
লাইট চান কাকা।
হ্যাঁ, সোফার মধ্যে বয়সকে ফোন দিয়া কি তোরে কইছি যে ফোন দিয়া দাওয়াত করে লুই আয়?
আমি আবার বাড়িতে ফোন দিয়ে লইছি।
তোরে বলছি আমরা তোরে কাজে রাখছি, তুই কাজ করবি, মাস শেষ হবো বেতন নিবি, তোর সাথে আমাদের সম্পর্ক শেষ, এর বাইরে আর কোনো কিছু বাড়তি কোনো কিছু দরকার নেই। মা
কি কোন খালু এডি দেখাও কি বুঝেন না, এটা আমার বড় বোন
তোর বড় বোন আর কেউ নাই দেশে আছে?
আছে, আর চার পাঁচটা ভাই বোন আছে, অগরে আনি নাই।
কয়টা খারাপ কয়টা?
চার পাঁচটা আছে, একটা দুই বছরের, একটা চার বছরের, আর একটা পাঁচ বছরের, আরো তিনটা আছে হেডিরে আনি নাই। আর বোনের একটা পোলা আছে।
দেখছো,
তোর বোনের একটা পোলা আছে, আর তোর মার ঘরে আরো চারজন পোলাবান আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোর বাপে কি করে?
ভ্যান চালায়।
কি শিখাস
এত কথা কইতে কইছি তোরে।
বাপ কয়টা?
একটা
তো তুই করলি কৃষি কাজ করে, উইচা করলে ভ্যান চালায়।
আগে কত আমার মনে হয় ভ্যান চালায়।
আপা ভিতরে রাখ ব্যাগটা নিয়ে, কিছু শাকসবজি আছে,
হ্যাঁ হ্যাঁ।
খালা
এরকম করেন কে কাকা?
কই নিব ভিতরে? কই নিব? এই ফকিন্নির বাচ্চা কই নিব?
কিছু শাকসবজি নিয়ে আসি।
শাক সবজি, শাক সবজি আমরা খাই না, শাক সবজি খায় ফকিন্নিরা, কাঙ্গালিরা, গরিবরা, গরিবরা খায় শাক সবজি।
খেতে রেডি খেতে
শাক সবজি কোনো পয়সাওয়ালা লোকেরা খায় না, আমাদের মতো শিল্পপতিরা শাক খায় না।
এই তুমি বের করো তো, এই ছোট লোক করে গা থেকে গন্ধ হইতেছে, দেখছো?
একটা লাজ আছে।
কাকা এরকম করতেছেন কেন?
কার কাকা?
আপনার কাকা হন না আমাদের?
কিসের কাকা? তোর বাপের ভাই আমি, তোর বাপের ভাই।
ও খালু,
তোর বাপ কি আমার, তোর বাপ কি আমার ভাই লাগে? চুপ, একদম চুপ, চুপ, কোনো কাজ লাগবো না, চুপ, বেরে বের,
আপনি বাসায় কাজ করি বলে আপনি মারতে পারেন না করে। একটা বেতন দেন এখন, বেতন দেন। ফকিনের মতো করেন, বেতন দেন না তিন মাস ধরে।
এই তুই বাসা থেকে বেরো তো, বাসা থেকে বেরো।
এই গায়ে হাত দিয়ে কথা কইবেন না, কাজ করি বলে একবারে গরিব হয়ে জিগায় জিগায় হাত দিবেন।
হ্যাঁ বাইর কর রে, বাইর কর,
ওরা লাইছে ম্যান সাহেব।
হ্যাঁ বাইর কর, এই বেটা, এই হট, বের বের, চুপ, হট,
এই কাক খালু আপনি মারতেছেন কেন?
এই আর তো এই ভাই তার কাম করবো না। এরকম ফকিরা ভাইতে আঙ্গুর থেকে ফকিরে বেড়ায়।
যা, যা বাইরা,
আমরা গরুর গোশত কিনা খাইতাম, আর হ্যাঁ গরুর গোশত কিনা খাইতাম না। দাও তো মাইসের দান লাগা কুরবানি দেয়।
বাইরা, বাইরা,
আপনার গরুর গোশত আপনিই খায়েন, আঙ্গো খাওয়া লাগবো না।
আর বাইরো,
বাইরা,
বাইরা বাইরা ফকির নি,
শয়তান বেটা।
যা,
আঙ্গো বেতন দেয় না এখন তুই আবার বড় বড় কথা কয়।
যাস না কে?
কত বাজে
তুই বেরো,
যা,
লোক।
এ বেতন দিয়ে আপনি
চুপ,
বের যা।
কাফনের কাপড় কিনা লয়ে।
চুপ, কাঙ্গালির বাচ্চা, কাঙ্গালি ফকিন্নির বাচ্চা। শোনো, ওই যে আমাদের যে আগের যে কাজের বুয়া ছিল না, ওর নাম্বার আছে আমার মোবাইলে, ওরা ফোন দিয়ে আমি কালকে আমার সাথে কথা হয়েছে, ওরা ফোন দিয়ে বলবা ওর দুটা মেয়ে আছে আর একটা ছেলে আছে, ওদেরকে নিয়ে আইসা আমাদের এখানে কাজ করতে ঈদ পর্যন্ত, ঠিক আছে? ঈদের পর একজন পার্মানেন্ট লোক আমরা এখানে মনে।
এই মেয়েটারে তুমি আনছো বুঝছো, আর তুমি রাইতে রাইতে মাথায় তুলছো।
দেখছো অবস্থা কি করছে সোফাটার?
দেখো তো বালু দিয়ে কি করছে, দেখছো ময়লা দিয়া।
আচ্ছা সোফাটা সুন্দর করে পরিষ্কার করো।
আমি পারবো না পরিষ্কার করতে,
আমি পারবো না পরিষ্কার করতে, কে পরিষ্কার করবো এগুলি?
তুমি একটা কাজের বুয়া নিয়ে আসো আবার নতুন, আমি কিচ্ছু করতে পারবো না।
একটু কাজের বুয়া নিয়ে আসো। আপনি কি করেন সারাদিন খালি মেকআপ করে আর রূপসজ্জা করে ঘুরে বেড়াইবেন? মাঝে মধ্যে সংসারের কাজ একটু করতে হয়। আপনার আমার চাইতে অনেক বড় লোক ফ্যামিলিতে গিয়ে দেখেন গা, বিবি সাহেবরা কাজ করে, কাজ করলে কি হয়?
সবার সাথে তুমি আমার তুলনা দিতেছো,
মেকআপ সুন্দরী, সারাদিন খালি মেকআপ করছে বয়ে থাকে। সুন্দর করে এগুলি সোফাটা পরিষ্কার করো।
তোমার মতো না, তোমার মতো কাইলে।